বন্ধুরা, তোমরা তো চিংড়ি মাছের অনেক রকম রেসিপি খেয়েছো, ঝাল ঝোল কষা এ মালাইকারি, কিন্তু দেখো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের একদম একটা দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি। তো এই চিংড়ি মাছটার জন্য মানে এই রেসিপিটা বানাবার জন্য চিংড়ি মাছের কোনো পারফেক্ট সাইজের দরকার নেই, যে কোনো রকম সাইজের চিংড়ি মাছ নিয়েই তোমরা এই রেসিপিটা বানাতে পারবে। তো দেখো আমি এই চিংড়ি মাছ নিয়েছি, ছোট বড় সব রকম মেশানো আছে। তো এই চিংড়ি মাছটাকে মানে করার সময়, রেসিপিটা করার সময় তোমরা মাথা আর গায়ের পুরো খোসাটা পুরো ছাড়িয়ে নেবে, একদম একটুও খোসা থাকলে হবে না, পুরো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। আর আমি চিংড়ি মাছটাকে পুরো ভালো করে পরিষ্কার করে মাথা শিরাটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো দেখো আমি মিক্সিতে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে আর দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এটা আমি একটু পেস্ট করে নেব। দেখো শুকনো লঙ্কা জিরেটা বেটে নিয়েছি ভালো করে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি নিয়ে এবার একটুখানি মিক্সিতে দেব। তো তোমরা নিশ্চয়ই জানতে চাইছো চিংড়ি রেসিপিটার নাম কি। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের জলটোবা। তো দেখো আমি কেমন করে করছি। তো দেখো চিংড়ি মাছটা মিক্সিতে দিয়েছি, আর আমি আগে থেকে একটা আলু সেদ্ধ করে রেখেছি, এটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। তো দেখো চিংড়ি মাছটা একদম এভাবে পেস্ট করে নিয়েছি আমি। দেখো চিংড়ি মাছটা বাটা, এর মধ্যে দিচ্ছি আমি হাফ চেলা লেবুর রস, দিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, ছটা কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে আমার নিজের মতন ঝাল দিয়েছি, তোমরা তোমাদের মতন ঝালটা বুঝে শুনে দেবে। দিলাম আমি এক চামচ আদা বাটা আর দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। এটাকে এবারে ভালোভাবে সব মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখো তেল বসিয়েছি আমি, এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে দিচ্ছি ডালচিনি, লবঙ্গ, এলাচ আর দিচ্ছি একটা তেজপাতা। তো দেখো মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছি, ওইটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নেব একটু। দেখো পেঁয়াজের গা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো দেখো টমেটো আর পেঁয়াজটা ভালো করে কষে নিয়েছি। এবার দিচ্ছি আমি এক চামচ পরিমাণে আদা বাটা আর জিরে আর শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, অল্প সামান্য পরিমাণে একটু জল। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না, শুধু রঙের জন্য। দিচ্ছি সামান্য একটুখানি চিনি। আমি আবারও দিচ্ছি এতে একটুখানি সামান্য পরিমাণে জল, যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। তো দেখো মশলাটা খুব সুন্দর কষিয়ে নিয়েছে, আর দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দেবো দু কাপ পরিমাণে নারকেলের দুধ। তো দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই কাঁচা চিংড়ি মাছের বড়াগুলো আমি হাতটা ভালো করে একটু জল হাত করে নিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছের বড়াগুলো গোল গোল করে এবার এর মধ্যে ছোটো ছোটো গোল গোল করে এর মধ্যে ছেড়ে দেবো।
তো দেখো বড়াগুলো আমি সব করে নিয়েছি এর মধ্যে। আর তোমরা কাঁচা অবস্থা খবরদার খুন্তি দিয়ে নাড়তে যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এটা আমি দু মিনিট একটু চাপা দিয়ে রাখবো। তো দেখো আমি পাঁচ মিনিট একদম কম আছে, এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তোমরা বড়াগুলো দেখে বুঝতেই পারছো কত শক্ত শক্ত হয়ে গেছে। দেখো এগুলো আর ফাটবে না, একদম শক্ত শক্ত হয়ে গেছে। এবার দেখো আমি এই ঝোলটা এরকমই থাকবে, কেন কি এর বেশি শুকনো করলে একদম টেনে যাবে। এবার লাস্টে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এবার চাপা দিয়ে রাখবো আমি কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, চিংড়ির জলটোবা আমার রেডি। এর থেকে বেশি আর ঝোল টানার দরকার নেই, কারণ ঝোলটা এখন চাপা দিয়ে রাখলেই ঝোলটা আবার টেনে যাবে। আর এরপরে তোমরা এই চিংড়ির জলটোবাটা দেওয়ার পরে তোমরা কিন্তু এতে আর কোনো রকম মশলা অ্যাড করবে না, কারণ অন্য কোনো মশলা অ্যাড করলে যে চিংড়ি মাছের যে একটা টেস্ট, যে সে গন্ধ থাকে, ওটা একদম চলে যাবে। তো দেখো আমার চিংড়ির জলটোবা রেডি। তো বন্ধুরা তোমরা একবার অন্তত, তোমাদের কাছে অনুরোধ রইল, একবার অন্তত তোমরা বাড়িতে এমন করে বানিয়ে খেও। আর যাদের চিংড়ি মাছের অ্যালার্জি আছে, আমি বলতে পারি তারা এরকম করে খেলে কোনো কিছু অসুবিধা হবে না। তো তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও। ধন্যবাদ।